ডাবগ্রাম-ফুলবাড়িতে পরিবর্তন সংকল্প সভায় দিলীপ ঘোষ, নজর রাখবো সেদিকে।
করে নিজের জীবনকে উৎসর্গ করে কাশ্মীরে পৌঁছেছিলেন।
যেতে হবে, চাকরি করতে মহারাষ্ট্র, গুজরাট, দিল্লিতে যেতে হবে। আমাদের ছেলেরা স্কুল কলেজ হবে না, পড়াশোনা হবে না, চাকরি বাকরি হবে না, চিকিৎসা ব্যবস্থা ভেঙে পড়বে। ট্রিটমেন্ট করতে ভেলোরে, বোম্বাইতে যেতে হবে, পড়াশোনা করতে ব্যাঙ্গালোরে, চেন্নাইয়ে যেতে হবে, চাকরি করতে মহারাষ্ট্র, গুজরাট, দিল্লিতে যেতে হবে। আর এখানে কি হবে? অনুপ্রবেশকারীরা, রোহিঙ্গারা এসে 100 দিনের কাজ নিয়ে নেবে, লোন নিয়ে নেবে, রেশন নিয়ে নেবে, আমাদের বাড়ির মেয়েদের বউদের নিয়ে চলে যাবে। তাই যদি বাঁচতে চান, পরিবর্তন চান, তাহলে আগামী এপ্রিল মাসে যে বিধানসভা নির্বাচন, এই নির্বাচনকে পরিবর্তন করুন। না হলে তো পরের বারে নির্বাচনই হবে না, বলছে পশ্চিমবাংলায় কোনো নির্বাচন হবে না, উনি থেকে যাবেন ইউনূসের মতো। তাই এই পরিবর্তন সভা আমরা আপনাদের সামনে এসেছি। মাননীয় রাজ্য সভাপতি, সমস্ত নেতারা বাংলায় গ্রামে গঞ্জে ঘুরছেন, খালি মানুষকে এই কথাটা বুঝিয়ে সাবধান করার জন্য আমি সেই কথা বলতে চাই। ডাবগ্রাম ফুলবাড়ির মানুষ খুবই সচেতন, যে উৎসাহের সঙ্গে শিখাদিকে জিতিয়েছেন, আবার একবার বিপুল ভোটে জিতিয়ে পশ্চিমবঙ্গ সরকার করার জন্য বিজেপির হাত শক্ত করুন, মোদির হাত শক্ত করুন, রাজ্য সভাপতির হাত শক্ত করুন, এই আবেদন রেখে সবাইকে ধন্যবাদ। ভারত মাতা। ছেলে।